Good morning. দেখো ঘরের চাল, আতপ চালে পোকা লেগে গেছে। এই দেখো এক গাদা ঝেড়ে ঝুড়ে বার করলাম পোকা, আর রোদ্দুরে দিয়ে দিলাম যাতে পোকাগুলো সব চলে যায়। তা গেছে গিয়ে, আর একটা দুটো আছে। আর থালাটা এখানে রেখে দিয়েছি। আজ রবিবার, নতুন ভিডিও শুরু করলাম। রবিবার অনেক কাজ থাকে, তো প্রথমেই ঠাকুর ঘর ঝাড়ঝুড় দিয়ে বাসন ধুয়ে নিলাম। আর ভীষণ কষ্ট হয়েছে, কালকে রাত্রে ঘুম হয়নি, কারেন্ট ছিল না। ভাবছিলাম তো পাকিস্তান মনে হয় আবার আমাদের বনগাঁর ওপরে বোমা ফেলবে নাকি, কারেন্ট আসে না কেন, অন্ধকার। তো বরমশাইয়ের আর আমার বালিশ রোদ্দুরে দিয়েছি, এত ঘেমে গেছি, একবার এদিক ঘামি একবার ওদিক ঘামি ওদিক ঘামি, কী কষ্ট, ঘুমাতে পারিনি। বাসি কাজ তো সারা হলোই, আর বরমশাই তো সাথে সঙ্গে থাকে। এই যে বরমশাই শুরু করেছে জ্বালানি সব রোদ্দুরে দেওয়া। আর উনি কালকে জন্মদিন বাড়ি খেতে গেছিলো, সেই জামা কাপড় ভিজিয়ে ধোয়াধুয়ি শুরু করে দিয়েছে। আর এদিকে হচ্ছে দাদার জামা কাপড় ভেজানো, সাদা জামা কাপড় পরে ধোবো। এই এভাবেই যায় চলো। দেখতে দেখতে চলে আসলো ফুল, ভ্যান দাদা দিয়ে গেল। সেই ঘরে কে এত বড় বোঝা কে ধরবে, আমাকে বলছে ধরে দিতে। তো আমি যেই গেছি আমাকে আবার বারণ করছে। আজকে রবিবার, আর কালকে আগামীকাল হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, সেই কারণে অনেক ফুল এসেছে, আজকে গাঁথতেও হবে। আর যারা মালা গাঁথে তাদের আজকে শরীর খারাপ, সকালেই বলেছে যে মালা গাঁথতে পারবে না। এর জন্য আমি আবার কাজের জোরটা একটু বাড়িয়েছি যে মালা তো গাঁথতেই হবে। দেখতে দেখতে 11:30 বেজে গেল। বরমশাই বাবুর সেই ঠাকুর বাড়িতে প্রেসক্রিপশান জমা দিয়ে এসেছিলাম, সেখানে দেখা করে এলো, বাজার করে আসলো। রবিবার মানে কি হয় প্লাস্টিকে তোমরা তো জানোই, কালো ঠোঙায় রয়েছে পেঁয়াজ রসুন আদা। আর ওপাশে হচ্ছে যে ভাত রান্না একটু করলাম, শুভজিৎ পড়ে এসেই ভাত খেলো, আর এই কটা ভাত আর কেউ খেতে পারলো না। প্রেশারে ভাত করেছিলাম, কালকের মাছ টাছ ছিল, তাই দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। এখন বাড়ি শুনশান, বাসনপত্র ধুয়ে একদম ঝকঝকে করে দিলাম। আর এপাশে দেখো অসময়ে বাঁধাকপির খোসা, বাবা বরমশাই সেই সঙ্গে ওর জন্য খাবারও নিয়ে এসেছে। এবার একটা কথা বলতে এলাম। কথাটা হচ্ছে যে দিদি ভাইরা তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, বলার কথা না, খুব ভালো লাগে কমেন্টগুলো। কিন্তু সুজাতাদি দেখতে দেখতে তুমি কবে আবার ইউপিতে চলে গেলে আমি বুঝতেই পারলাম না। ও তুমি কি পাখি নাকি বলো তো, বুঝতে পারি না। কালকে কমেন্ট পড়লাম, দেখলাম যে তুমি চলে গেছো হচ্ছে আবার ইউপি। যাই হোক, খুব তাড়াতাড়ি এসো। আর তোমার সোনা বাবারা মাধ্যমিকের রেজাল্টও করে ফেললো, তাও তুমি এখনও এলে না। এখন কিন্তু ব্যবস্থা করো। আর মুর্শিদাবাদের দিদির উদ্দেশ্যে বলছি, হচ্ছে যে মনে হয় কি জানো তো, মনে হয় যে ফোন নাম্বার আছে কল করি, কিন্তু সাহস পায় না। যদি তুমি বলো তাহলে আজকের কমেন্টে লিখে দিও যে আমি কল করলে তুমি আমার কল ধরবে কি না। ভীষণ কথা বলতে ইচ্ছা হয়, মনে হয় যেন অন্তরের সঙ্গে ছুঁয়ে গেছে, অন্তরের একজন হয়ে গেছো, সেজন্য। কিন্তু ভয় লাগে, কল করতে ইচ্ছে হয় না, মানে ভয়ে করি না, মন বলে কর কর, পাঁচটা মন পাঁচ দিকে চলে বোঝো না, তো সেজন্য করি না। তা যদি মানে আমি কল ধরি তাহলে তুমি কমেন্টে উত্তর দিয়ে দিও, ঠিক আছে দিদি? এ হলো কথা। এবার আমরাও স্নান করতে যাব, সব জামা কাপড় ধুয়ে টুয়ে। শুভজিৎ স্নান করে এলো, জিৎ তো পা কেটে নিয়ে এসছে পুকুরে দাবড়া দাবড়ি করতে করতে। পায়ের চামড়া এমনিই মোটা হয়, দেখো এক চাটি মারবো, চিপেছি নাকি। এখন আমি ওই যে সুদল দিয়ে ধুয়ে বেঁধে দিলাম। আর বড়বাবুর তো আসার নামে খোঁজ নেই, ও পা কেটেছে চলে এসেছে। তাই বড়বাবু পচা শামুকে এতটা কেটে এনেছিল, আজকে আবার উনি কেটে নিয়ে এসেছে। মানে এতক্ষণ দাবাদাবি করে বলার কথা না। চলো মাংস সমস্তটা গুছিয়ে গাছিয়ে দিয়ে একবারে আমরা দুজনও স্নান করে আসি, পরে রান্না করব। ভাই স্নান করে এসে আরাম করে ঘুম দিচ্ছে। বলেছে 2:40-এ তাদের এনসিসি আছে, আজকে কিন্তু সানডে তবু। আর আমি এদিকে চটজলদি রান্না করে নিলাম। তোমার হচ্ছে যে এবার কলপারে যেসব ভিজানো আছে ওগুলো ধুতে যাবো। এই যে আজ অসময়ে বেলা যায়, এক্ষুনি গ্যাস ফুরিয়ে গেল। ও দেখো টোকেনে লিখে রাখলাম 11/5/2025। গ্যাসটা বরমশাই চেঞ্জ করে দিয়ে গেল, আর আমি ওদিকে ভাতটা দেখতে গেলাম। ওই যে মাংস হয়ে গেছে, আর এই গামলা ভীষণ গরম, ধরা মানে বিশাল ছ্যাঁক খাবো। আর এদিকে হচ্ছে তোমার ওই যে চাল কুমড়ো, চাল কুমড়ো হয়ে গেছে। এর উপর দিয়ে গ্যাসটা একটু কোনো মতে তেলমেল গুছিয়ে নিলাম, জ্বলতে থাক, আমি ওগুলো ধুয়ে আনি। আর এই যে সেই পোকা ছাড়িয়ে চাল তুলে নিয়ে আসলাম। করে হতে হতে ততক্ষণ আমার ধোয়া হয়ে যাবে। তো উজালা হাতে সাদা জামা কাপড় ভিজিয়ে রেখে ধুয়ে চলে গেছে বাবু, আসার নামে খোঁজ নেই। পাশে ভাত প্রায় হব ফুটে গেছে না? হ্যাঁ, ভাত নামালেই ছেলেদের ডাকবো। ঘড়ি ঘড়ি করে রান্না করলাম সার। ঘুম থেকে উঠিয়ে দেখে 2:05 বাজে। ওই পা কাটা নিয়ে দুজন দিল হাঁটা, দুজনও হাঁটা দিচ্ছে, যে বরমশাই তালা দিচ্ছে, আর আমি গামছা ঘাড়ে নিয়ে পুকুরের দিকে রওনা দিচ্ছি। রান্নাবাড়ি হলো, কিন্তু খেয়ে তো গেল না তারা। পুকুর থেকে ঝাপাঝাপি দিয়ে আসলাম, পুজো দিলাম, আর এই যে ফ্রিজের জল নিয়ে চলে এলাম রান্নাঘরে। আর এই দেখো বরমশাই ভাত বেড়ে দিয়েছে, ও অলরেডি চপচপ করে খাচ্ছে, আর আমিও বসবো। আর কি কি মাংস ঢালনি, কুমড়োর তরকারি দিয়ে ভাত দিয়ে থুয়ে দিয়েছে, আমার অপেক্ষায় বসে আছে। তো চলো শাক ভাজা আর ইয়ে দিয়ে খেলে, তাই কুমড়ো নিয়েছো?
দাঁড়াও মাংসটা ঠেলে নিয়ে তাহলে।
তোমরা খুব
কেন স্নান করোনি?
না।
বাবা করে
তো বন্ধুরা আমি তো এসেছি অনেক আগে ডিউটি থেকে, এসে আমার চাকরিতে বসে পড়েছি, এই যে চাকরি। আর এখন বেজেছে 7:30। শুভজিৎ আসলো 10 মিনিট আগে, তো এসে ওই ঘরে রয়েছে। আমি ভাবছি স্নান টান হয়েছে, আমি তো সন্ধ্যা দেখাতে উঠছি না, যে ওরা সন্ধ্যা দেখাবে।
প্রেশার দিও না, প্রেশার দিও না।
এখন বলছে মা আমি এখনও স্নান করিনি, মানে দৌড়াতে গেছিলো, পড়তে গেছিলো জানো, এনসিসিতে গেছিলো, এনসিসি থেকে এসে আবার দৌড়াতে গেছে। আমার সঙ্গে তো একবারও দেখা হয়নি। তো সন্ধ্যা দেখানো আমি দেখিয়ে আসছি, এখন দেরি হয়ে গেল, সবার সন্ধ্যা দেখানো হয়েছে। আর এটা কি বলো তো, এটা হচ্ছে বেত, ওই এনসিসি স্টিক বানাচ্ছে ছেলে, ওই একে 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 একটা করে স্টেপ নিচ্ছে আর করছে। এতটা হয়েছে, এখন নাকি জলে ভিজিয়ে রাখতে হবে, ও বলে, আমি জানি না। আর এই যে আমি খাচ্ছি কি বলো তো, বলতে পারবা?
রুটি।
ফুটি কাকস।
উঠলে
বরমশাই একদম তার বউকে একেবারে যত্ন সহকারে কেটে দিয়ে গেছে, লবণ, কাঁটা চামচ আর হচ্ছে যে ফুটি। এত যত্ন করে বউকে, বউকে কোমরে বালির বস্তা বেঁধে নাইটি দিয়ে ঢাকা দিয়ে দেয়, পাড়ার লোক যাতে না দেখতে পারে। এবার সুযোগ পেলেই, ডোবা পেলে এক লাত্তি মেরে জলের মধ্যে ফেলে দেবে, এরকম অনুভূতিতে থাকে আর কি। তার জন্য এই লোক দেখানো, সুন্দর করে কাটে কুটে দিয়েছে, আমি মালা গাচ্ছি খাচ্ছি। বিষয়বস্তুটা কি বুঝতে পারলে? মানে ও গেছে ঘুরতে আর আমি গাচ্ছি মালা, তার মানে এটা আমাকে ঠেলে দেওয়া না, তাই মানে ভাব সম্প্রসারণ আর কি। তাই হচ্ছে বসে বসে মালা গাচ্ছে। এতক্ষণ খারাপই লাগছিল, কেউ ছিল না। তো যে বাবুরা আসলো বাড়িতে, এখন জোর কদমে ওরা ফুল ভেঙে দেবে
কোথায় গেছে? কোথায় গেছে?
ইয়েতে, বাদল স্যারের বাড়ি।
হইছে, অনেক হইছে, যা দিছে ও 3 দিন বাড়িতে ঢুকবো কিনা ভগবান জানে।
তাই হচ্ছে যে না রে, তোর বাবার লজ্জা আছে নাকি? লজ্জা আছে নাকি ওনার? উনি গেছে হচ্ছে বন্ধুদের সঙ্গে একটু মাঝে মধ্যেই তো মোমো কর্নারে যায়, এখানে যায় ওখানে যায়, কোনো বাধা নেই। যেহেতু কালকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, আমাদের অনেক মালা, সকালে তো দেখিয়েছি কত ফুল, তো ব্যবসাটাও তো দেখতে হবে তা না বলো? তা দেখেনি, তার জন্য একটু ভালো মতন ওই লবণ হলুদ চিনি সব মাখিয়ে একদম মিক্সচার করে দিয়েছি, আর লাস্টে একটু লঙ্কাও দিয়ে দিয়েছি, আছে যেখানে একটু জ্বলছে মোটামুটি, কোনো সাড়া দেয় না, বিরাট চালাক, কোনো সাড়া শব্দ কিচ্ছু।
লঙ্কা। ও তার জন্য আমি যখন এনসি থেকে আসলাম তখন বলছে যে ফোনটা দে তো।
বলছে ফোনটা দে,
আমি যখন বেরিয়ে যাচ্ছি বলছি ফোনটা থাকলো, ফোনটা এত নিয়ে যেতে হবে না। বলছি থাক, ফোনে ফোনে চার্জ নেই।
দেবে না তো। আর সব বন্ধুদের বউগুলোকে ফোন করে করে ডাকবে না, মাকে এখানে মালা গাঁথতে বসিয়ে দিবে, অন্য সব বউরা আসবে, তাদের সঙ্গে আনন্দ করবে, খাবে দাবে, ওর জন্য ফোন। আমি তো চলে এসেছি, আমি আজকে 20 বাড়ি কাজ করেছি, আমি দেখবো তুই কাকে কাকে ফোন করবি। এসে দেখি দীপক আঙ্কেলের বউকে ফোন করছে না, হ্যাঁ না, দীপক আঙ্কেলের বউকে ফোন না করলে তো দীপক আঙ্কেল আসবে না, ওরা তো বউ চাটা, তোর বাবা তো আর বউ চাটা না।
বউ। হ্যাঁ যাই হোক, ফোনটা দাও।
আচ্ছা যাই হোক, তুমি আগে সন্ধ্যাটা দেখাও,
সন্ধ্যায় ওদের এসে দেখাবে।
তা এসে দেখাও। পুজো দাও, আমি আজকে আমি পুজো দিয়েছি, যাও।
হ্যাঁ।
বন্ধুরা 12টা বাজে এখন, আর আকাশে মেঘ গোমটা হয়ে রয়েছে, সেই জন্য সমস্ত জামা কাপড় বড়বাবু তুলে নিয়ে এসে মেলে দিল। দেখো মানে ওই সন্ধ্যাবেলায় যেগুলো ধুয়ে দিয়েছি সেইগুলো। জিৎ তো আরে আরাম পটি করে ঘুমাচ্ছে, শুভ এতক্ষণ আমাকে পাহারা দিল, আর এখন এগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে এখন শুতে এলো। আমি মাংস খেয়েছি, এইটুকুনি জ্বলে যাচ্ছে, লেবু দিয়ে খেলাম, কোনো স্বাদ পাত যেন পেলাম না আজকে খাওয়াই। আর ঘড়িতে বাজে দেখো কত, ঘড়িতে বাজে একদম কাটায় কাটায় 12টা। খাওয়া দাওয়া সারা হলো, এঁটো বাসন নামিয়ে দামিয়ে গুছিয়ে রেখে দিয়ে আসলাম। আর এখন দাদাও খেয়ে দিয়ে শুয়ে পড়েছে ঘরে। আর অন্য মালা গাঁথার যে সমস্ত যন্ত্রপাতি দরকার সব ওনার ঘর আটকে দিয়ে ঘুমিয়েছে, সেজন্য মালা এখন আর গাঁথবো না। যতক্ষণ ওই যন্ত্রগুলো আছে সেই কটা, মানে সুতো নাতা, সেই কটা গাঁথা হলেই ঘুমিয়ে পড়বো। এই যে প্যান খুলে দৌড় দিল, শুয়োরের মাংসের অ্যাকশান লেগে গেছে, কানাড়াতে হাঁক দি ধরেছে। এখনও বাকি রয়েছে এই যে তার যা দুটো সুতো আছে মনে হচ্ছে এই মালাগুলো হয়ে যাবে। আর তারপরে সব তো বাইরে দিয়েই আসলাম, এই যে পাশের টানা মালাগুলো গাঁথা বাকি রইল। ওই বেঁধে দিলাম কেন, ওই যে ফুলটা শুকিয়ে যাচ্ছে তার জন্য, আর গাঁথা যখন হলোই না। বোলিং কি আগে লাগিয়ে দিব না বিছনা করার পর দিব? তো ছেলেদের পা কেটে গেছে, সে তো সকালে দেখেইছো। কারণ বোরোলিন গরম করে পায়ে দিয়ে দেবো। দুই ভাইয়েরই কেটেছে, একজনের বুড়ো আঙুল একজনের কুনো আঙুল।
তুই নাম আগে কথা কমপ্লিট
আচ্ছা তুই এ পাশে আয়। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই রইলো, দেখা হবে আগামী দিন নতুন ব্লগে।
ওখান থেকে ঝাঁটা দাও তো।
ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট বন্ধুরা।